আমরা এখন ফার্স্ট ফ্লোরের জন্য দেয়াল তৈরি করব। গ্রাউন্ড ফ্লোর যেহেতু ফাঁকা থাকবে, ফার্স্ট ফ্লোর থেকে একটি ড্রপ ওয়াল নামবে এবং স্ল্যাবের উপর একটি প্যারাপেট হবে। আমরা এই দেয়ালটিকে তৈরি করব, অর্থাৎ জানালার হাইট যে আছে, লো হাইট ওয়ালগুলি আমরা বাদ দিয়ে যে ওয়ালগুলি পুরো মাত্রায় উঠে যাবে সেই ওয়ালগুলিকে আমরা তৈরি করব। আমরা দেখব যে ফার্স্ট ফ্লোর থেকে যে ওয়ালটি ড্রপ ওয়ালটি নেমে গেছে এবং প্যারাপেট থেকে যে ওয়ালটি স্ল্যাব থেকে যে ওয়ালটি প্যারাপেটের ওয়াল এবং আমাদের যে ফ্লোর টু ফ্লোরের যে দেয়ালগুলি আছে সব মিলিয়ে আমাদের 46 ফিট হাইটের একটি ওয়াল তৈরি করতে হবে ফার্স্ট ফ্লোরের জন্য। আমরা এখানে এই দেয়ালটিকে রেফারেন্স ধরে আমরা ওয়াল তৈরি করব। আমরা কমান্ড লাইনে বক্স লিখি, আমরা সেন্টার পয়েন্ট ধরব, লেন্থ দেব এল এন্টার, আমরা লেন্থ দেব 5 ইঞ্চি, উইথ হবে আমাদের সিলেক্ট করে নিতে হবে উইথ, হাইট হবে আমাদের 46 ফিট। আমরা ওয়ালটিকে পেয়ে যাওয়ার পরে এই ওয়ালটিকে আমরা উঠিয়ে নেব ড্রপ ওয়াল সহ। আমরা এই ওয়ালটিকে উঠাবো এখান থেকে, অর্থাৎ প্লিন্থ লেভেল বাদ দিয়ে 8.5 ফিট, 8 ফিট 6 ইঞ্চি মুভ করে নেব। এম এন্টার সিলেক্ট করে ডিসপ্লেসমেন্ট পয়েন্ট ধরে আমরা এখানে লিখব @0, 0, 8 ফিট 6। এভাবে আমরা প্যারাপেট এবং দেয়াল সহ প্রত্যেকটি ওয়াল পেয়ে গেছি। আমরা এভাবে এই দেয়ালটিকে তৈরি করব এবং যে দেয়ালগুলি পুরো মাত্রায় উঠে যাবে সেই দেয়ালগুলি আমরা তৈরি করার চেষ্টা করব। আমরা পুনরায় এই দেয়ালটিকে তৈরি করছি। বক্স সেন্টার পয়েন্ট ধরব, আমরা লেন্থ দেব এল এন্টার 5 ইঞ্চি, উইথ আমরা দেব ওয়ালটির দৈর্ঘ্য সিলেক্ট করব, হাইট দেব আমরা 46 ফিট। এটাকে আমরা মুভ করে নিয়ে যাব, আমরা এটাকে মুভ করব আবার 8.5 feet @0, 0, 8 feet 6।
আমরা এভাবে প্রত্যেকটি দেয়াল তৈরি করব। আমরা দেয়ালটিকে রেফারেন্স ধরে তৈরি করার পর 8.5 ফিট মুভ করেছি। সাউথ ইস্ট দিকের যে ভিউটি আমরা দেখব, সেই ভিউটি এইভাবে আমরা ওয়ালগুলিকে মুভ করেছি। আমরা এখন জানালা যে সিল হাইট তার ড্রপ ওয়াল সহ আমরা ওপরে যে 2.5 ফিট উঠবে, 2.5 ফিট এবং 3 ফিট, আমরা সেই অনুযায়ী সেই মাপে একটি দেয়াল তৈরি করব জানালার নিচে। আমরা বক্স লিখে কর্নার পয়েন্ট সিলেক্ট করি। আমরা এখানে লেন্থ লিখব, লেন্থ হবে আমাদের 5, উইথ আমাদের জানালার দৈর্ঘ্য, হাইট দেব আমাদের 2.5 ফিট এবং 5.5 ফিট, 5 ফিট 6। আমরা ওয়ালটিকে তৈরি করেছি, এটাকে মুভ করে দেব 8.5 ফিট, মুভ বেস পয়েন্ট। আমরা এখন জানালার হাইট বাদ দিয়ে লিন্টেলের উপরস্থ যে দেয়াল আমরা দেখব স্ল্যাব বরাবর, স্ল্যাব পর্যন্ত যে দেয়াল উঠবে লিন্টেল থেকে, এটা হচ্ছে 2.5 ফিট দৈর্ঘ্যের আমরা একটা দেয়াল তৈরি করব এবং সেটা উঠিয়ে দেব। আমরা দেখব সে দেয়ালটি ফ্লোর লেভেল থেকে আমরা আরও 7 ফিট ওপরে এখানে, অর্থাৎ লিন্টেল লেভেল আমাদের এখানে দেখা যাচ্ছে যে 18 ফিট 6 ইঞ্চি, আমরা সেখানে মুভ করে দেব বক্স তৈরি করে। আমরা এখন বক্স তৈরি করব। সেন্টার পয়েন্ট, লেন্থ আমরা 5 ধরব, উইথ আমরা জানালার দৈর্ঘ্য দেব পূর্বের নিয়মে, হাইট হবে আমাদের 2 ফিট 6। আমরা দেয়ালটি পেয়ে গেছি। এই দেয়ালটিকে আমরা ফার্স্ট ফ্লোরে লিন্টেল লেভেলে নিয়ে যাব, যেখানকার এলিভেশন হচ্ছে আমাদের 18 ফিট 6 ইঞ্চি। এম মুভ করব ডিসপ্লেসমেন্ট যে কোনো জায়গায়। আমরা লিখব at the rate of 0, 0, আমরা এখানে দেব 18 ফিট 6 ইঞ্চি। আমরা এখানে 3 ফিট হাইটের দেয়াল তৈরি করেছি এবং 18 ফিট 6 ইঞ্চি ওপরে আমরা মুভ করব।
ডিসপ্লেসমেন্ট ধরে at the rate of 0, 0, 18 feet 6 ইঞ্চি। আমরা দেয়ালটিকে পেয়েছি এবং জানালার ওপেনিং আমরা দেখেছি। এভাবে আমরা এই জানালাটিকেও করে নেব আমাদের মতো করে হাইট দিয়ে বক্স কমান্ডের সাহায্যে। আমরা বক্স কমান্ডের সাহায্যে একইভাবে 5.5 ফিট দৈর্ঘ্যের ওয়াল ড্রপ সহ তৈরি করেছি এবং 18 ফিট 6 ইঞ্চি ওপরে 3 ফিট হাইটের লিন্টেল লেভেল থেকে ওয়াল তৈরি করেছি। আমরা এখন দেখব যে ফার্স্ট ফ্লোরের যে ফ্যামিলি লিভিংয়ের যে লাইটিংয়ের জন্য আমরা উইন্ডো খুলেছি, সেটা হচ্ছে আমাদের ফ্লোর থেকে 1.5 ফিট ওপরে। এই জন্য আমাদের ড্রপ ওয়াল সহ ওপরের 1.5 ফিট ওয়াল আমরা তৈরি করব। এখানে 4.5 ফিট দৈর্ঘ্যের ওয়াল তৈরি করব আমরা বক্স কমান্ডের সাহায্যে। আমরা সেন্টার পয়েন্ট ধরব, লেন্থ দেব আমরা এখানে দেব 5 ইঞ্চি, উইথ হবে আমাদের এখান থেকে টোটাল জানালার দৈর্ঘ্য। আমরা হাইট দেব এখানে 4 ফিট 6। আমরা এই দেয়ালটিকে উঠিয়ে দেবো উপরে। পূর্বোক্ত যে দেয়ালগুলি আমরা ড্রপ সহ উঠিয়েছি 8 ফিট 6 ইঞ্চি উপরে, আমরা 8 ফিট 6 ইঞ্চি উপরে সেই দেয়ালগুলি উঠিয়ে দেবো মুভ করে ডিসপ্লেসমেন্ট ধরে at the rate of 0, 0, 8 feet 6। আমরা একইভাবে যে দেয়ালটিকে উপরে লিন্টেল লেভেলে দেয়াল তৈরি করেছি, এরকম একটি দেয়াল লিন্টেল লেভেল থেকে স্ল্যাব পর্যন্ত অর্থাৎ সেকেন্ড ফ্লোর পর্যন্ত আরেকটি দেয়াল তৈরি করব আমরা। আমরা বক্স কমান্ড লিখে সেন্টার পয়েন্ট ধরবো, লেন্থ এল লিখে এন্টার দিয়ে লেন্থ আমরা ধরবো এখানে 5, উইথ হবে আমাদের জানালাটি হচ্ছে 20 ফিট দৈর্ঘ্যের। আমরা জানালাটি সিলেক্ট করে নেব দৈর্ঘ্য। আমরা হাইট দেব এখানে 3 ফিট। আমরা মুভ করে নেব 18 ফিট 6 ইঞ্চি, 0, 0, 18 ফিট 6। আমরা আমাদের ফার্স্ট ফ্লোরের জন্য নির্ধারিত যে জানালাগুলি সেগুলি পেয়ে গেছি, জানালার ওপেনিং। আমরা একইভাবে সেই কাজগুলি second floor, third floor, fourth ফ্লোরে কপি করে নিয়ে যাব 10 ফিট পর পর। আমরা কপি করব, সিলেক্ট অবজেক্ট, অবজেক্টগুলি সিলেক্ট করব, সম্পূর্ণ অবজেক্ট, সবগুলি অবজেক্টকে সিলেক্ট করে আমরা পয়েন্ট ধরব, দেয়ালের। আমরা যে কোনো জায়গা থেকে একটি রেফারেন্স পয়েন্ট ধরে যেখান থেকে আমরা শুরু করব, আমরা পয়েন্ট ধরে সেটাকে নিয়ে যাব 120 ফিট দূরত্বে, 0, 0, 120। আমরা 120 ডিস্টেন্স দিয়ে এন্টার করলে আমাদের সেকেন্ড ফ্লোরে সেটি পেয়ে যাব। একইভাবে আমরা থার্ড ফ্লোরে সেটিকে কপি করে নিয়ে যাব। থার্ড ফ্লোরের জন্য আমরা অবজেক্ট সিলেক্ট করছি কপি করার জন্য, সেগুলি কপি করে আমরা থার্ড ফ্লোর এবং ফোর্থ ফ্লোরে নিয়ে যাব। আমরা ডিসপ্লেসমেন্ট পয়েন্ট ধরি এখানে। ফার্স্ট পয়েন্ট আমরা ধরার পরে এখানে আমরা দেখব at the rate of 0, 0, 120, অর্থাৎ 10 ফিট। একই নিয়মে আমরা ফোর্থ ফ্লোরে এই ওয়ালগুলি কপি করব। আমরা কপি করব ডিসপ্লেসমেন্ট পয়েন্ট ধরে at the rate of 0, 0, 120। আমরা দেয়ালগুলি পেয়ে গেছি। আমাদের এখানে যে প্যারাপেটের জন্য যে ওয়াল, সে ওয়ালটিকে আমরা আবার তৈরি করতে হবে। এখানে ওয়ালটিকে আমরা কপি করে নিয়ে যাব। 3 ফিটের যে দেয়াল, আমাদের 3 ফিটের ওয়াল তৈরি করা আছে, সেটিকে আমরা উঠিয়ে দেব। কপি, আমরা ডিসপ্লেসমেন্ট পয়েন্ট ধরব at the rate of 0, 0, 36, আর 3 ফিট উপরে আমাদের দেয়ালগুলি তৈরি হবে। একইভাবে আমরা